Chanditala ঘুটুল আজ শীতলা মায়ের যে বার্ষিক অনুষ্ঠান, তার পাশাপাশি শিব ঠাকুরের প্রতিষ্ঠা দিবস। আমি এই মুহূর্তে রয়েছি ঘুটুলে, দেখতে পাচ্ছি হাজার হাজার মানুষ তাদের নরনারায়ণ সেবা করছে এবং তার পাশাপাশি তারা বসে খাচ্ছে। আমি কথা বলার চেষ্টা করব। দাদা, কেমন লাগছে আজকে আজকে শীতলা মায়ের বার্ষিক অনুষ্ঠান এবং তার পাশাপাশি শিব ঠাকুরের প্রতিষ্ঠা দিবস?
খুব ভালো লাগছে। সালকিয়া থেকে আসছি, প্রতি বছরই আসি।
প্রতি বছর কি নাম আপনার?
আমার অর্ণব কুমার পাল।
অর্থাৎ বুঝতেই পারলেন, আমরা কথা বললাম, আর একজনের সাথে কথা বলার চেষ্টা করবো। কি বলবেন, কেমন লাগছে?
হ্যাঁ, তো প্রত্যেক বছর আসে, খুব আনন্দ লাগে, এটা খেতে খুব ভালো লাগে আমাদের। আমার আমার বাড়ি নৈটি, এখানে নৈটি।
কি নাম আপনার?
বাসুদেব ঘোষ।
অর্থাৎ বুঝতেই পারছেন, আমরা সকলের সাথে কথা বলার চেষ্টা করছি এবং এই যে ঘুটুলে দেখতে পাচ্ছি হাজার হাজার মানুষ এসেছে এবং বিভিন্ন জায়গা থেকে, শুধু যে চণ্ডীতলা ঘুটুল বা এলাকা থেকে তা নয়, তার পাশাপাশি কেউ বলছে শালকিয়া থেকে, কেউ নৈহাটি থেকে এবং আরো সকলেই। আমরা কথা বলার চেষ্টা করব যে দেখতে পাচ্ছি যে পুরো ভিড়ে ঠাসা এবং হাজার হাজার মানুষ যে বসে খাচ্ছে। তার পাশাপাশি আমি ডক্টর সাথে কথা বলার চেষ্টা করবো। ডাক্তারবাবু, কি বলবেন, আজকে কেমন লাগছে এই যে প্রতিষ্ঠা দিবসে?
এই গৌতম আমাদের এখানকার একজন অত্যন্ত প্রতিষ্ঠিত ব্যবসায়ী, ও রোডসে কাজ করে। গত ন বছর ধরে ও এই শিব পুজো উপলক্ষে তিন থেকে চারটে গ্রামের সমস্ত লোককে এই দিনটাতে খাওয়ায়। শিব মন্দিরটা ওই তৈরি করেছে এবং প্রত্যেক বছরেই আমরা আসি। অত্যন্ত ভালোভাবে দেখতেই পাচ্ছ কত হাজার হাজার লোকের সমাবেশ এবং প্রত্যেকটা জিনিসে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্যে লোকাল যত ছেলে আছে সমস্ত ছেলেরা গৌতমের সঙ্গে কোঅপারেট করে এবং আমরা যারা আছি তারাও চাই সহযোগিতার আশ্বাস দিয়ে এই জিনিসটা চলুক, বছরের পর বছর চলুক।
শীতলা মায়ের পুজো এবং শিব পুজো, শিব পুজো এটা নবম প্রতিষ্ঠা দিবস, এটা একভাবে করে আসছে এবং প্রচুর মানুষের সমাগম হয়, খুব সুষ্ঠুভাবে অনুষ্ঠানটা হয়। মূলত এটা গৌতম ঘোষ নিজে দায়িত্ব নিয়ে করে এবং হাজার হাজার লোক এখানে খাওয়া দাওয়া করে এবং আমরা প্রত্যেক বছরই আসি। খুব ভালো লাগে যে এত মানুষকে সুষ্ঠুভাবে কীভাবে পরিষেবা দিতে পারে, প্রায় হাজার সিট এখানে। তো আমাদের খুব আনন্দ হয় এবং ভালোবাসা দিয়ে ওরা ডাকে, ভালোবেসেই আমরা আসি। খুব ভালো, এভাবেই এরা চলুক এবং পাড়া প্রতিবেশীরা যেভাবে সহযোগিতা করে তাদের জন্য তাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি। ধন্যবাদ। আমি অসিত দত্ত বলছি।
অর্থাৎ বুঝতেই পারলেন, আমরা সকলের সাথে কথা বলছি এবং তার পাশাপাশি তার পাশাপাশি আমরা যে কথা বলবো যে মেন যে উদ্যোক্তা, সেই উদ্যোক্তার সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করব যে এই যে আজকে প্রতিষ্ঠা দিবস এবং তার পাশাপাশি যে এত লোকের সমাবেশ, এত লোককে যে পরিবেশন করছে এবং এলাকার যে ছেলেরা রয়েছে তারা সকলে সহযোগিতায়, তার সাথে কথা বলো। তাদের কি বলবেন আজকে এই যে প্রতিষ্ঠা দিবস এবং তার পাশাপাশি শীতলা মায়ের বার্ষিক অনুষ্ঠান, এত লোক খাচ্ছে, কি বলবেন?
আমাদের বাড়িতে যা এতে আমাদের সবাইকারই আনন্দ। আমাদের শীতলা মাতা এবং শিব পূজা পূজা কমিটির আমাদের কমিটির সবাইকারই আমাদের ভীষণভাবে আনন্দিত আমরা, লোকজনকে আমরা ঠিকমতো করতে আহ্বান করতে পারি এবং লোকজন যে এর থেকে ভালো খাওয়া বাড়িতে খায়, কিন্তু এটা বাবার প্রসাদ, মা শীতলা মায়ের প্রসাদ বলে সমস্ত লোক এত ধৈর্য ধরে রোদ্দুরে, এত রোদ্দুরে ধৈর্য ধরে যে আমাদের এখানে যে আমাদের সহযোগিতা করছে, এটা আমি সবাইকার কাছে শ্রদ্ধা, প্রণাম এবং ভালোবাসা আমি এখানে রাখছি। আর কি বলবো, এখানে এখানে ন বছর ধরে এখানে এই প্রতিষ্ঠাতা উপলক্ষে বাবা শিব এবং মা শীতলা চলছে।
কত কত বছর ধরে চলছে?
আগে এটা দুটো হতো, মানে বাবা শীতলার একটা হতো, মা শীতলার একটা হতো, বাবা মহাদেবের শিবের একটা হতো, এক সপ্তাহ অন্তর অন্তর। কিন্তু এখন লোকজনের প্রচুর অভাব, লোকজন না হলে কিন্তু এই অনুষ্ঠানকে সফল করা যায় না এবং খুব অসুবিধে হয়। এই জন্যে আমরা এখন দুটো অনু দুটোকেই মা শীতলা এবং বাবা শিবের সমস্ত অনুষ্ঠানটাকে একই দিনে আমরা করে হ্যাঁ করে আসছি এবং করবো আগামী দিনেও। সবাইকে সহযোগিতা বিশেষভাবে আমাদের আহ্বান করছি, সবাই যেন এইভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, তবেই আমাদের অনুষ্ঠানটা সাফল্যমণ্ডিত হবে বলে মনে করি।
কি নাম আপনার?
আমার নাম গৌতম চন্দ্র ঘোষ, চণ্ডীতলা, হুগলি।
অর্থাৎ বুঝতেই পারলেন, আমরা কথা বললাম এই যে উদ্যোক্তা রয়েছে ওনার সাথে, যেটা জানলাম যে এটা বিগত ন বছর ধরে এই নরনারায়ণ সেবা চলছে এবং তার পাশাপাশি বিভিন্ন মানুষ এখানে বিভিন্ন জায়গা থেকে আসছে, বিভিন্ন জায়গা থেকে এসে সেই নরনারায়ণ সেবা অংশগ্রহণ করছে এবং এটা চলছে ন বছর ধরে।
এটা একটা সামাজিক অনুষ্ঠান, বারো থেকে তেরো হাজার লোক এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয় এবং এটা দীর্ঘদিন সারা বছর ধরে প্ল্যানিং করা হয় এটা কিভাবে সুষ্ঠুভাবে পরিচালনা করা হবে। এটা হুগলি জেলার চণ্ডীতলা থানার মধ্যে অবস্থিত এবং এটা যেন সুষ্ঠুভাবে পরিচালনা করার দায়িত্ব আমাদের মধ্যে আছে। সবাই সে যার লালন পালন করবে, এইভাবে আমরা সামাজিক মাধ্যমে সমাজসেবামূলক কাজের সঙ্গে যুক্ত আছি। হ্যাঁ, প্রকাশ ঘোষ, চণ্ডীতলা, এই গ্রামের বাসী।
এ বিষয়ে কি বলবেন অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখবেন DNN Bangla, DNN Bangla সবার মনে সবার ফোনে।
সারা চণ্ডীতলা, সারা চণ্ডীতলা এলাকা।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.